ভুলেও শনিবার এই ৭ জিনিস খাবেন না, শনির রোষে ছারখার হবে জীবন। দেখছেন Alor Sandhane Amra আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলে দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হলো শনির দিন। শনি রুষ্ট হলে তারা অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোন কোন কাজ করতে বারণ করছে জ্যোতিষবিদরা একবার দেখে নিন। শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়ে এখন আলোচনা করব। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। শনিবারে কোন কোন খাবার খেতে নেই? শাস্ত্র অনুসারে দুধ হলো শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত। শুক্রের সঙ্গে প্রেম, রোমান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কিত। আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবার দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। শনিদেব শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না। তা না হলে শনির অশুভ প্রভাব আপনার উপর পড়তেই থাকবে। শনির সাড়ে সাতি চলছে যাদের উপর, তারা শনিবার ভুলেও মুসুর ডালটি খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কিত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল, তাই মুসুর ডাল যেখানে আমাদের মধ্যে রাগ বাড়াতে পারে। মঙ্গল হলো শনির শুক্র গ্রহ, তাই শনিবার মুসুর ডাল না খাওয়াই ভালো। দই ও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই শনিবারে দই খেতে বারণ করছে জ্যোতিষবিদরা। জানি রাখি, যারা ধর্মীয় পথে চলেন না তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার মদ খাবেন না। শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন শনিদেব। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তেই পারে। বেশি তেল মশলাযুক্ত খাবার শনিবার এড়িয়ে চলুন। জ্যোতিষ অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দিয়ে খাবার একেবারেই খাওয়া উচিত নয়। তাহলেই আপনার উপর প্রসন্ন থাকবেন শনিদেব।